হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম ইউনাইটেডের একটা বাস স্ক্রিন। এটা খুব সম্ভবত আনঅফিসিয়াল স্ক্রিন, কারণ এই প্রিন্টে আমি ইউনাইটেডের কোনো বাস দেখি নাই, যার কারণে আমি আনঅফিসিয়াল বললাম। এই স্ক্রিনটা কিন্তু একটা পাসওয়ার্ড দ্বারা লক করা আছে। অবশ্যই ভিডিও শেষে আমি পাসওয়ার্ডটা বলে দিব, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই স্ক্রিনটা তৈরি করেছেন মুক্তার দিন নামের একজন ভাইয়া। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে এই স্ক্রিনটা রিলিজ করার জন্য। ভাইয়ার চ্যানেলের নাম হলো সাউন্ড গেমার বা সাউন্ড গেমার, এরকম কিছু একটা নাম ছিল, আমার ঠিক খেয়াল নাই। তো যাই হোক, ওনার চ্যানেল লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবাই যে একটু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ওনাকে একটু সাপোর্ট করবেন যেন উনি এরকম স্ক্রিন বানানোর জন্য আগ্রহী হন। স্ক্রিনটা আপনারা গেম প্লেতে দেখতেই পাচ্ছেন। এই স্ক্রিনটা শুধুমাত্র গেমে থাকা প্রথম বাসের জন্য, অন্য কোনো বাসে এই স্ক্রিনটা সেট হবে না। এই স্ক্রিনটা হুন্দাই টেমপ্লেটে তৈরি করা হয়েছে, আর খুব সম্ভবত তিনি নতুন স্ক্রিন মেকার, যার কারণে আমাদের উচিত ওনাকে সাপোর্ট করা, যাতে উনি নতুন হিসেবে আরও আগ্রহী নিয়ে স্ক্রিন তৈরি করতে পারেন। তো যাই হোক, স্ক্রিনের কালার কম্বিনেশন, প্রিন্ট ডিজাইন সব কিছুই আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাই দিয়েন। আমি এখন এটা আনজিপ করা পাসওয়ার্ডটা বলে দিব। তো পাসওয়ার্ডটা হলো two zero two five. Okay, তো এই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা আনজিপ করে স্ক্রিন সেট করে খেলতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিতেছি। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটির অল অপশন ক্লিক করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সাথে সাথে আপনার ফোনে চলে যায়। স্ক্রিনটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিয়ে দিন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন এবং স্ক্রিন মেকারের চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। বরাবরের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।